জেলা পুজো কার্নিভাল 2025 নদিয়া কৃষ্ণনগরে প্রশাসনের ব্যবস্থাপনায় ধুমধাম করে পালিত হলো এই পূজা কার্নিভাল। অংশগ্রহণ করেছে 30টি পুজো কমিটি বারোয়ারি। বিভিন্ন বাদ্যবাজনা বাজিয়ে এবং ট্যাবলো সাজিয়ে শোভাযাত্রা সহকারে দুর্গা প্রতিমা নিয়ে কার্নিভালে অংশগ্রহণ করে পুজো কমিটির দল। নদীয়ার কৃষ্ণনগর সদর জেলায় এই কার্নিভাল দেখতে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার দিকেও কড়া নজর ছিল পুলিশ প্রশাসনের। কার্নিভাল উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, নদিয়া দুই জেলার পুলিশ সুপার সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
নদিয়া জেলা পরিষদের মাননীয় সভাধিপতি ম্যাডাম তারান্নুম সুলতানা মীর মহোদয়া, তাকে আমরা বরণ করে নিলাম। আমরা বরণ করে নেব নদিয়ার মাননীয় জেলা শাসককে। নদিয়ার মাননীয় জেলা শাসক শ্রী এস অরুণ প্রসাদ IAS মহাশয়কে আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি।
কালকে বড় বড়।
এদিকে এদিকে
দেখি পাগলি, এদিকে তাকাও, পাগলি এদিকে তাকাও। এই তো সুন্দর হয়েছে।
আমি মনে করি আরও একটা সুযোগ যেখানে আমরা আবার আমার মাকে বিদায় দেওয়ার আগে সবাই মিলিয়ে একবার আবার একসাথে এই আনন্দ উপভোগ করব। আশা করি এই কার্নিভাল যে কিছুক্ষণ আপনারা সাক্ষী হবেন, এটা আপনারা খুব আনন্দ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আমার মায়ের কাছে প্রার্থনা। শুভ শারদীয়া, শুভ বিজয়া। ধন্যবাদ।
এই তো আজকে ধরো আজকে 4 তারিখে কার্নিভালটা হচ্ছে, সেটা আমাদের নীলের মাঠ বারোয়ারির পক্ষ থেকে, মহিলা পরিচালিত পুজোর পক্ষ থেকে করা হয়েছে, অর্গানাইজ করা হয়েছে। দেখতে পাচ্ছ সামনে বাংলা ব্যান্ডের সাথে সাথে পিছনে অনেক মা কাকিমারা সবাই মিলে ধুনুচি নাচের আয়োজন করেছে। আপনি পিছনে গেলে দেখতে পারবেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পক্ষ থেকে যে উদ্যোগ, বিরাট উদ্যোগ, আমরা সবাই এতে অংশগ্রহণ করে বিরাট খুশি। নীলের মাঠ বারোয়ারি। আমাদের সামনে মা কাকিমারা যাচ্ছে এবং পিছনে ধুনুচি নাচ আছে, ঢাকের তালে ধুনুচি নাচছে, সামনে ইংলিশ ব্যান্ড আছে, সব আছে। হ্যাঁ, আমার নাম সুস্মিত সরকার।